হ্যালো গাইজ, সবাই এখন কি করছো? এখন অনেক রাত, এখন প্রায় বাজে 1টা। আর এই দেখো আমি 1টার সময় বসে বসে রিমুভার দিয়ে নেল পালিশ তুলছি, কেননা কালকে বিয়ে বাড়ি আছে, যেতে হবে, তো সময় পাবো না। তো আজকে একটুখানি সব কিছু কাজ এগিয়ে রাখছি। এই যে পরিষ্কার করে রিমুভার দিয়ে নেল পালিশটা তুলে নিলাম। এইবার আমি নেল পালিশটা পরবো সুন্দর করে। আর একটুখানি এটা লাগবে, এই হচ্ছে তুলো। তো বলো আমার মতো এরকম কে আছো যে রাতে 1টার সময় বসে বসে রিমুভার দিয়ে নেল পালিশ তোলো আর পরো? কেউ থাকো বা না থাকো, আমি আছি। সারাদিন এসব করার সময় হয় না, তো এখনই আমার সময়, আর তাই বসে বসে এই কাজগুলো কমপ্লিট করছি। নখগুলো দেখো কি বড় বড় করে ফেলেছি। আমার খুব শখ মানে নখ বড় করার আর কি। তো রিমুভারের কাজ কমপ্লিট। আর রিমুভারটা এখন ভালো করে ঢাকনাটা আটকিয়ে রাখলাম, তা নাহলে এটা শুকিয়ে যায়। তো এখন পরবো নেল পালিশ, এটা হচ্ছে লাল রং, এইটা দেবো পায়ে আজকে। পরার আগে এরকম ঝাঁকিয়ে নিলে নাকি খুব ভালো হয়। যে দেখো দেবো এখন, এটা খুব ভালো লাগে পায়ে পরতে। এখন নেল পালিশ পরতে বসেছি। আমার এইরকমই, আমি যখন যেটা মনে হয় তখন সেটাই করতে থাকি। আর আমি এদিকে বসে বসে নেল পালিশটা পরে নিই, কেননা কালকে আর সময় হবে না। আর এখন আমি এই কালারটা পরবো হাতে। পায়ে পরলাম এই চেরি কালারটা, আর এই কালারটা খুব সুন্দর কালার। এই কালারটা এখন আমি পরবো হাতে। ও তার আগে একটু ঝাঁকিয়ে নি।
কালকে সময় পাবো না বলে আজকে এই কাজগুলোকে কমপ্লিট করে রাখছি গো। কিন্তু আমার মতো এরকম কি তোমরা কেউ আছো যে এত রাতে বসে বসে নেল পালিশ পরো? আমার তো মনে হয় কেউ নেই। আমি এরকমই গো, হয়তো কোথাও যাওয়ার আছে, সব গোছানো গাছানো করলাম, লাগেজ টাগেজ সব গোছানো হয়ে গেল, এইবার দেখি কি না হাতে নেল পালিশটা পরা হয়নি, পায়ে নেল পালিশটা পরা হয়নি, তখন সব গুছিয়ে গেছে রাত্রি 12টা 1টার সময় বসি নেল পালিশ পরতে। সবাই এখন ঘুমোতে যাচ্ছে আর আমি এখন নেল পালিশ করছি। তবে আমাদের পাশের সেলুনের শাটার বন্ধ হচ্ছে, ওদের সেলুন এখনো খোলা, অনেক রাত পর্যন্ত সেলুনটা খোলা থাকে। তো তোমরা নিশ্চয়ই শাটারের আওয়াজ পাচ্ছ আমার ভিডিওর মধ্যে। কালারটা আমার এত ভালো লাগে না, দারুণ লাগে, দারুণ। কমপ্লিট আমার হাতে নীল পালিশ পরা। এই যে তোমরা দেখতে পাচ্ছ, তোমরা একটু কমেন্টস করে জানিও যে এই কালারটা কার কার পছন্দ। একটু কমেন্টস করে জানাবে যে আমি যে কালারটা হাতের আঙুলে দিয়েছি, হাতের নখে, তো এই কালারটা কার কার পছন্দ, ঠিক আছে? আর একটু কমেন্টস করে জানিও যে আমার মতো এরকম পাগলী কে আছো যে রাত্রি 1টা 1:30টার সময় বসে বসে নেল পালিশ করো। এই দেখো আমি আছি। যদি কেউ আমার দলে থাকো তো একটু কমেন্টস করে জানিও, তাহলে জানবো যে আমার দলে কেউ না কেউ আছে, তাই না? তো বন্ধুরা, এবার আমি এই নেল পালিশটা শুকিয়ে গেলে ঘুমিয়ে পড়বো, আর তোমরাও ঘুমাও। আর তোমাদের সাথে আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণে যেন তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, কেমন? আর কমেন্টস করতে কিন্তু ভুলো না, অবশ্যই কিন্তু কমেন্টস করবে। আর যদি ভালো লাগে আমার ভিডিও শেয়ার করবে, কেমন? Tata, bye bye.